প্রিয় বন্ধুরা, প্রথম এই ছবিগুলো দেখেন। এই ছবিগুলোতে যেরকম ধরনের স্কিন ইনফেকশন হয়েছে, যদি আপনার শরীরেও ঠিক এরকম ধরনের কোনো ইনফেকশন আছে তাহলে বুঝে নেবেন এটা স্ক্যাবিস ইনফেকশনের লক্ষণ। প্রিয় বন্ধুরা, কিভাবে বুঝবেন যে এটা স্ক্যাবিস ইনফেকশন হয়েছে না অন্য কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন হয়েছে? যদি আপনার শরীরের ত্বকে এরকম ধরনের স্কিন ইনফেকশন হয়েছে যেটাতে পুরো বেশি বেশি চুলকায় আর ছোট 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 ফুসকুড়ির মতো হয়েছে আর একজন থেকে আরেকজনের শরীরে খুব জলদি কমিউনিকেট হয়, তাহলে বুঝবেন যে এটা স্ক্যাবিসের লক্ষণ। প্রিয় বন্ধুরা, যদি স্ক্যাবিস ইনফেকশন হয় তাহলে ওষুধের সাথে সাথে আপনার কিছুগুলো খাবার আছে যেগুলো খাবারও বন্ধ করতে হবে। স্ক্যাবিস ইনফেকশন হলে প্রথমে আমরা জেনে নেই কি কি ট্রিটমেন্টের প্রয়োজন, তারপরে জেনে নেব যে ট্রিটমেন্টের সাথে সাথে কোন কোন খাবারগুলা বন্ধ করতে হবে। স্ক্যাবিস ইনফেকশন হলে প্রথমে আমরা ফাইভ পার্সেন্ট পারমেথ্রিন লোশন আমাদের শরীরে প্রত্যেক দিনের রাত্রে শোয়ার সময় লাগিয়ে নিতে হবে। তারপর সকালে কোনো ধরনের কিটাকোনাজল সাবান, যেমন কেজেট সাবান বা অন্য কিটোকেম সাবান, এগুলো সাবান দিয়ে আমরা স্নান করে নিতে হবে। প্রিয় বন্ধুরা, প্রতিদিন রাতে চুলকানি যাতে না হয় তার জন্য একটা করে অ্যালার্জি ট্যাবলেট নিয়ে নিতে হবে, যেরকম লিভোসিট্রিজিন হাইড্রোক্লোরাইড ট্যাবলেট প্রতিদিন রাতে খাবার পর একটা করে। এর সাথে সাথে আমরা প্রয়োজন অনুযায়ী ডাক্তারের পরামর্শ নিয়ে আমরা অন্য ওষুধ যদি প্রয়োজন হয় আমরা খেয়ে নিতে লাগবো। প্রিয় বন্ধুরা, ওষুধের সাথে সাথে কতগুলো খাবার আছে যেগুলো আমরা বন্ধ করতে হয়, না হলে স্ক্যাবিস ইনফেকশন খুব জলদি ছড়িয়ে যায়। প্রথমটা হলো বেগুন, দ্বিতীয়টা হলো গরুর মাংস, তৃতীয় আমাদের শুকনো মাছ, তার উপরেও কচু, লতা, ভেন্ডি এগুলো আমরা বন্ধ করলে আমাদের স্ক্যাবিস ইনফেকশন খুব জলদি ভালো হয়ে যাবে।